So hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও আছি মোটামুটি। এখানে দেখো কুমড়োর লতাগুলোর অবস্থা দেখো। অ্যাকচুয়ালি এগুলো আমাদের পাড়াতে সবাই কুমড়োর ডগা বলে, কিন্তু আমি বলি কুমড়োর লতা। তো কুমড়ো আর ধরছে না, কুমড়োর লতায় খালি বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে, কুমড়ো ধরার কোনো নাম নেই। যে দেখো অবস্থাটা দেখো তোমরা কিভাবে মানে এঁকে বেঁকে এঁকে বেঁকে সাপের মতো উঠে আছে। মানে আজকে বাবা কেটে দিচ্ছে, আবার দুদিন পর দেখছি বড় হয়ে গেছে, এরকম হচ্ছে। আর আজকের দিনটাও কিন্তু খুব মেঘলা। এখানে দেখো কত কুমড়োর লতা কেটে নেওয়া আসা হয়েছে। মা তিন ঘরে কেটে ভাগ ভাগ করে দিয়ে দিয়েছে, মানে জেঠিদের দিয়ে দিয়েছে, ঠাম্মার দিয়েছে, আর আমরা নিয়েছি। আর আমার দিদি এসছে জানো, আমার মাম্মাম এসছে, দিদি এসছে, মানে আমার দিদির মেয়ে এসছে পুচকু ইমন, দিদি আর জাইবু এসছে। জাইবু বিকেলবেলা আসবে বলে একটু ঘুরতে গেল। এখানে দেখো মাছ ভাজা হচ্ছে। আজকে কিন্তু শুক্রবার, তো তার জন্য ওখানে মাছ আনা হয়েছে, মাছ ভাজা হচ্ছে। যাই মানে যাইবো যেহেতু হঠাৎ করে বলেছে যে আমি আসবো, তার জন্য কিন্তু মাছ মানে মাংস আনতে পারিনি বাড়ির লোক, পরের দিন নিয়ে আসবে, মানে শনিবার বাদটা দিয়ে রবিবারে নিয়ে আসবে, কারণ রবিবারে দিদিরা চলে যাবে তার জন্য। এখানে ঠাম্মা শাক কাটছে, আর এখানে এই যে আমার পুচকুটার অবস্থা দেখো, ওখানে খেলছে ছোট মিমির জিনিসপত্র নিয়ে, মানে আমার বোনের খেলনা নিয়ে খেলছে। কি সুন্দর কথা বলছে দেখো। সো বন্ধুরা, ও বলছিল যে আমি মিমির সাথে খেলছি, মানে ছোট মিমি ছোট মিমি তাই বলছিল। আর ওকে দিদির জামা পরিয়ে দিয়েছে, জামার বোতাম খুলে ফেলেছে। তারপরে আমি আবার সাইড থেকে বললাম, ইমন কি করছিস? ও বললো খেলছি। আমি বলছি ঘুরতে যাবি? ঘুরতে যাওয়ার নাম শুনলে ব্যাস ওই যে উঠে চলে আসছে। তারপরে মা আমাকে ইয়ার্কি মেরে বলছে এই যে দেখো এখন ঘুম থেকে উঠলো। আসলে রাত ওই দিন আমি দেড়টার সময় ঘুমিয়েছিলাম, কি করবো বলো, সকালবেলা অ্যালার্ম দিয়ে ঘুম ভাঙেনি, তো আমি কি করবো বলো। পড়াও ছিল না, পড়া রেডি ছিল, আমি রেডি করে রেখেছিলাম। তো এই যে ঘুমিয়ে ঘুমিয়ে আমার চোখ না পুরো ফুলে গেছে। তারপরে আমাদের এ মানে আশে পাশের জেলায় একটা ঘটনা ঘটেছে, মানে ওখানে একটা ছেলে ছেলেটার মাকে কেটে ফেলেছে, মানে নিজের ছেলে নিজের মাকে কুপিয়েছে। তো সেটাই মাকে বলছিলাম যে মা এরকম ঘটনা হয়েছে। মা বলল বাবা কি সব দিনকাল পড়লো রে বাবা। তো তোমরা সবাই সাবধানে থেকো। জানি না ঘটনাটা তোমাদের কাছে পৌঁছেছে কিনা বা তোমরা দেখেছো কিনা, তো আমি যদি কোনো সময় পেয়ে থাকি তো অবশ্যই তোমাদেরকে শেয়ার করে দেবো। মা দেখো এখানে ঝাড়ু দিচ্ছে। এতক্ষণ পুচকিটার সঙ্গে ইয়ার্কি মেরে দিদি যাইবুর সাথে ইয়ার্কি মেরে মেরে আসলাম। এখন এই যে মা ঝাড় দিয়ে দিয়েছে, আমার উপর প্রচণ্ড খেপে গেছে। বলছে তুই সারা দিন ঘুরে ঘুরে বেড়া না, তোকে ঝাড় দিতে কে বললো? আমি বলছি যাক একটা দিন তো তুমি ঝাড় দিবা, কিছু হবে না। আমি আর কিছু বলি না, আমি আরও বেশি করে মাকে খেপাতে লেগেছি। তো যাই হোক মা আর কিছু বলেনি।
আর একটু হলে মনে হয় আমাকে বারণ দিয়ে পেটাতেই লাগতো যদি একটু বেশি পাকামো করতাম। তো যাই হোক, কিছু মানে মা কিছু বলেনি আমাকে, কিছু করেও নি। তো চলো সন্ধ্যাবেলা দেখা হচ্ছে তোমাদের সাথে বন্ধুরা, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এই যে মজা দেখো, ইমন পাখির মজা দেখো।
কি করছিস তুই?
আমি পড়তে বসেছি, ও আমাকে পড়তে দেবে না, ও নিজে পড়াশোনা করবে।
হ্যাঁ, এটা কি আঁকছিস?
মজা দেখো ওর পড়ার।
তুমি কার পেন নিয়ে লিখছো? কে পেন দিয়েছে তোমায়?
নেমে গিয়েছে, নেমে গিয়েছে।
কে দিয়েছে? ঠিক করে বলো। এই হলো আমার পড়ার হাল। আমি এখানে পড়ছি আর ও মিমি মিমি করে এসে আমাকে বিরক্ত করে বলছে আমাকে খাতা পেন দাও। তাই তো মিমি?
টাটা ছেড়ে দাও।
খাতা পেন দাও। এই হলো লেখার অবস্থা, আর এই হলো আমার অঙ্ক করার অবস্থা। কি বলবো, সত্যি কিছু বলার নেই আমার আর। এই যে শোনো, শুনছো? ওখানে না, ওখানে না, খাতায় করো, খাতায় করো।
তুলতে পারতে তুলতে পারতে এটি একটু
হ্যাঁ খাতায় করো তুমি।
পরে তুলে আমি
এই যে তুমি ভাত খেয়েছো? তাকাও, এই যে এখানে তাকাও। ইমন তাকা, এই দেখ এখানে শোন, ভাত খেয়েছিস তুই?
মামা
ভাত খেয়েছিস?
তুই মাছ খেয়েছিস?
আমি ভাত খেয়েছি, তুমি খেয়েছো? ওখানে যাই না।
তো যাই হোক বন্ধুরা, সকাল কিন্তু হয়ে গেছে। আমার মনটা খুব খারাপ হয়ে গেছে কারণ ইমন চলে যাবে। আর ইমন কিন্তু খুব ঠাকুর ভক্ত, মানে দিদির গোপাল নিয়েছিল, তো দিদির গোপাল আমাদের কাছেই ছিল, পুজো করছিলাম। তো সকালবেলা আমি বলছি গোপালটা তুমি রেখে যাও, তুমি চলে যাও। ওরে বাবা কি কান্না কি কান্না। আমি বলছি না না তুমি তোমার গোপালকে নিয়েই যাও। তো ওর গোপালকে ধরেছে দেখো, ওইভাবে দিদি আমাকে গল্প করে যে ওরকম গলা ধরে ধরে ও নিয়ে নিয়ে বেড়ায়। তারপরে গেল ধপ করে উল্টা, আমি বললাম শিগগিরই ওঠো। এই যে মা দেখো গোপালটাকে হাতে নিয়েছে, ও দেখো সানগ্লাস পরেছে, ড্রেস পরেছে, ওর কিন্তু সানগ্লাস আর ড্রেস পুরো ম্যাচ ম্যাচ হয়ে গেছে। আমি বলছি তুমি আমাকে বানঝেটিয়া নিয়ে যাবে? ও বললো না। আমি বলছি তাহলে তুমি আমার কাছে থাকো? বললো হ্যাঁ থাকবো। মানে দিদির বাড়ি হচ্ছে বহরমপুর বানঝেটিয়া। তো ওকে জিজ্ঞাসা যদি করা হয় যে তোমার বাড়ি কোথায়, বলবে বানঝেটিয়া। যদি বলা হয় নাম কি, বলবে বাবার নাম কি, মানে সব জানে ও, সব, পুরো পাকা বুড়ি। মাত্র দেড় বছর বয়সে সব কিছু শিখে গেছে, পুরো স্পষ্ট কথা বলে বন্ধুরা, কি বলবো তোমাদের, পুরো স্পষ্ট। ভিডিও করলে হয়তো লজ্জার করে কিছু বলে না, কিন্তু সামনে থেকে গল্প করলে ওকে যা জিজ্ঞাসা করা হবে সবই বলে, অ আ বলে, এ বি সি ডি বলে। মাত্র দেড় বছর বয়স, ভাবতে পারছো কত পাক্কা বুড়িও। এই যে দেখো মার সাথে হেসে হেসে কথা বলছে। আমি বলছি কই আমার বাবার বউটাকে একটু দেখি তো, মানে বাবা সুন্দরী সুন্দরী করে, বাবা যেহেতু দাদু হয় তার জন্য আমি বলছি দেখি আমার ছোটো মাকে দেখি, আমার বাবার বউকে দেখি। তো বাবার বউ বলেছি বলে ওরে হাসি, কি হাসি যে দিল।
আর যাওয়ার সময় বন্ধুরা কি বলবো, আমার এত মন খারাপ করছিল। আর ইমন তো আমার কোল থেকে যা যেতেই চাইছিল না বাড়িতে, বলছিল মিমি চলো মিমি চলো, কিন্তু এখন যাওয়া তো যাবেই না, কারণ আমার পরীক্ষা সামনে, পরীক্ষাটা পার হয়ে গেলে তখন যাব। আমি ওকে বললাম যে তোমার সানগ্লাসটা মাকে দিয়ে দাও, তুমি অন্য সানগ্লাস পরে যাবে। বললো না আমি দেবো না সানগ্লাস। তো চলো বন্ধুরা যাইবো কী করছে দেখে আসি।
থাকো
আমি একশো টাকাটা নিয়ে নিলাম, আমার কাছে পঞ্চাশ টাকা ছিল, ওটা দিলাম।
থাকো
তাহলে থাকা হলো তো।
একদিন আর দুদিন থাকবো তো।
দিন।
ও ঠাম্মা ইমনকে থাকতে বল, ইমন চলে যাচ্ছে।
ইমনের বাড়িতে ইমন যাবেই, আসলে দুদিন এরকম আসলেই হলো।
এই ইমন মন খারাপ। তো বন্ধুরা কি বলবো তোমাদের, ইমন তো চলে গেল, মনটা খুবই খারাপ হয়ে গেছে। যখন ওকে রাস্তায় তোলাতে গেলাম, যখন গাড়ি এলো, ও বলছে মিমি যাবো না, মিমি যাবো না, মানে দিদিকেও বাড়ির নিচে নামতে চাইছে, আবার আমার কোল থেকেও নামতে চাইছে না, এমন করছে, মনটা ভীষণ খারাপ করছে। ওর জন্য খুবই মানে কি বলবো, এক একটা দিন ছিল, বুঝতেই পারিনি কিভাবে চলে গেল। ওর সাথে ঘুরতে নিয়ে যেতাম, তারপরে গল্প করতাম, ও কিন্তু যেতেই চাইছিল না। আমি বললাম তুমি যাও, আমি পরীক্ষা শেষ হলে চলে যাব। যাই হোক কান্না কিছুতেই থামাচ্ছিল না। তো মা আমাকে এখন খেপাতে লেগেছে কিসের জন্য জানো, এই যে এখন আমি স্নান করতে যাচ্ছি, কটা বাজে আমি বলবো না, কারণ কটা বাজে বললে পারে আমি মানে মা আমাকে আরও তাড়াবে। এখন অনেক লেট হয়ে গেছে, একটা দেড়টার কাছাকাছি বেজে গেছে, তো তাড়াতাড়ি স্নান করতে হবে আমাকে। আসলে কি বলতো, ওই ইমন বাড়িতে ছিল তো, ওকে গাড়িতে তুলতে গিয়ে দোকানে বসতে গিয়ে আমার একটু লেটই হয়ে গেল স্নান করতে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এখানে শেষ করছি। আর ভালো লাগলে অবশ্যই ইমনের জন্য, অবশ্যই ইমনের জন্য লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইবটা কিন্তু মাস্ট, আর কমেন্টটাও কিন্তু করে দিও শুধুমাত্র ইমনের জন্য। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সময় ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।